2,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া অলংকার ও গ্যাস বাবদ 50,000 টাকা সন্ধ্যা বাকি টাকা বিপ্লবের বিয়া মোহাম্মদ সরাই শরীয়ত মোহাম্মদ আজিজুল হক তোমার বাবা মোহাম্মদ আব্দুল আওয়াল সম্পর্ক কি? আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমাদের এক ছোট ভাইয়ের আজকে মোবাইলে বিয়ে, দুবাই প্রবাসী। আজকে দুবাই প্রবাসী ছোট ভাইয়ের মোবাইলের বিয়ে, আপনারা সবাই দোয়া করবেন। আর আজকে ছোট্ট একটা অনুষ্ঠান আমরা এখানে আয়োজন করলাম। ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে অন্তত পক্ষে 20 জন লোক আছে, তো একজন একজন করে তারে ফল ফ্রুট খাওয়াই দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো একজন একজন করে আসো, বিসমিল্লাহ করে। মুরব্বি কাটা, মুরব্বি আসো, মুরব্বি আসো, আসো, বিসমিল্লাহ আসো।
হলুদ কো, হলুদ?
না, হলুদ না, হলুদ না, খাওয়া খাওয়াই দাও। যাই হোক, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তুমি একটা খাওয়াই দিও, আবার এটা দিয়ে ওই ইয়া খাওয়াই দিও। হ্যাঁ, বাস।
তিনজনে ধরো তাহলে।
ড্রাগন ফল খাওয়ামো। ড্রাগন ফল, ড্রাগন ফল।
একটা ফিক্সার, একটা ফিক্সার।
এই ফিক্সার এই মোরা কিছু কয়ে দাও যে মোবাইল এটা হাতে নিয়ে বলো কিছু।
মুখের সামনে।
করে দাও।
দোয়া কি করবো ভাই, অতদিন বয়স আছিল, সবার সাথে মিলামিশা আনন্দ মানে এক করতে, এই যে পিছনে যারা আছে বন্ধু বান্ধব ঘনিষ্ঠ সবার সাথে নাচ গান করতে পারছে। আজকের পরতে খুবই কম করতে পারবো, এই দুঃখটাই মানে উইকেট পড়ে গেছে গা, উইকেট শেষ। হ্যাঁ, লগত যে 4-5 জন আছে।
আর বিয়ের টাইমে যে খেলাও
বাবার, এই যে অনেক ব্যস্ত হয়ে যাবো গা।
বেটা খাইবো কি? হ্যাঁ। হ্যাঁ?
সুন্দরভাবে সংসার ভালোভাবে সুখেরও
সুখেরও
যাই হোক।
দাম্পত্য জীবন সুখের হোক।
বললে তো জামাই।
শুভকামনা রইল সবার জন্য।
শুভকামনা রইছে। যাও। দেখছেন অবস্থা, এটা উল্টা চলতেছে।
ভবিষ্যৎ জীবন সুখের হোক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ইয়ো।
কথা বলছে।
কি কি তোমরা আইবা না আইতা না?
আহো, একজন একজন করে আহো।
কিছু কইবা?
না, আমরা আর কি কমু, আমরা মনে করেন যে বন্ধুর বিয়া আজকে, আমরা কদিন পরে করাম, সমস্যা নাই।
হ্যাঁ?
না বন্ধু, শালি দেশে যায় এসে সমস্যা নাই, কে কও? কথা হইছে বন্ধুর বিবাহিত জীবন সুখের হোক।
সারা জীবন যেন সুখে থাকে।
সুখে যেতে থাকে, হ্যাঁ?
বিয়ে করতেছে, সংসার সুখের খুব।
শুভকামনা, দোয়া রইল।
শুভকামনা। কিন্তু সমস্যা হলো শালি যে নাকি, এটাই দুঃখের বিষয়।
শালি না, শালি বানাবো, সমস্যা কি?
হ্যাঁ?
যাও। আচ্ছা যাক, এখন সবচেয়ে বড় কথা শালি নাই, এটি সবচেয়ে ভুলা হয় না, বড় দুঃখ।
আরে কইবা? ফুফাতো শালি আছে না?
শুভকামনা রইল বন্ধুর জন্য।
মাশাআল্লাহ। তা অনেকেই আছে, আমরা ভিডিওটা একটু শর্টকাট হইব, কারণ বিশাল বড় ভিডিও। মাশাআল্লাহ। একটু আমার খাওয়াইছে না, এই যে একটা খাওয়াইছে।
আইছেন নি? আইছেন?
আচ্ছা, সবাই হয়ে গেছে।
আমাদের ছোট ভাইয়ের বিয়ে সম্পর্কে আমাদের শাহ আলম কিছু বলবে। শাহ আলম, তার উদ্দেশ্যে কিছু বলো ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমাদের ছোট ভাই আজকে বিয়ে শাদী করতেছে, এটা শুনে আমরা সবাই আনন্দিত, সবাই এখানে আসছি, আনন্দ করতেছি। ছোট ভাইয়ের বিয়ে আমরা সবাই আনন্দ করলাম এবং তার শুভকামনা আমরা করি, জানি তাদের সংসার সুখের এবং আনন্দময় হয়।
আমিন।
এটা বলে আমার কথা রাখছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলছে। তো এখন ঈশান, কিছু বলো, তোমাদের একবারে ঘনিষ্ঠ বন্ধু সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম সবাইরে, আশা করি সবাই ভালো আছে। তো আমরার কথা হইছে, আমরা সমবয়সী বন্ধু, একসাথে ছিলাম, একসাথে এতদিন আছি, বিদেশে আছিলাম, খেলাধুলা সবকিছু একসাথে করছি। তো বন্ধুর বিয়ে হইতেছে, আমরা সবাই খুশি। তো বন্ধুর জন্য আমরা সবাই দোয়া করি নিজেদের দিক থেকে। বন্ধুর বিবাহিত জীবন সুন্দর হোক, আনন্দের হোক, এটাই আমাদের।
আমিন, আমিন।
শুভকামনা রইল।
শহীদুল কিছু বলো, শহীদুল কিছু বলো, তুমি তো কিছু বলো না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের সমবয়সী একসাথে আমরা অনেকদিন ছিলাম একই রুমে, তা আজকে এখনো আছি, আমরা সবাই একসাথে এখানে আছি।
এখনো আছে।
তা আজকে তার বিবাহ হইতেছে, তো একটাই দোয়া রইলো তার দাম্পত্য জীবন যাতে সুখের হোক।
মাশাআল্লাহ, আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ।
জুয়েল কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমাদের এই রবিন প্রবাসী ছোট ভাই, তার আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতাছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের দাম্পত্য জীবন সুখী হয় এবং তার স্ত্রী এবং সে যেন ইসলামিক দৃষ্টিতে চলতে পারে।
আমিন। রোকন দুলা ভাই,
না, না, আমি না, না, না।
বলো, বলো, কিছু বলো।
আচ্ছা, যাই হোক, শ্রাবণ কিছু কইবা? ফ্রেন্ডস, এই যে আমরা সবাই, আমরা কিন্তু এখানে এই সবগুলো কিন্তু ক্রিকেটের টিম। হয়তো আপনারা এই ক্রিকেটের ভিডিওগুলো দেখছেন কিনা জানি না। ক্রিকেট টিমের মধ্যে বিয়ে তাই বেতা করা খেলাও, এ হচ্ছে সবচেয়ে ফাস্ট বোলার। এ যেই দল যেই দল জিতে। এখন এটা আমরা দলায় পড়ছে। কি গো ভাই, এখন জিতার সম্ভাবনা?
এখন আমাদের জেতার পুরাই সম্ভাবনা আছে, কারণ আমরা বিবাহিত।
আমরা বিবাহিত ভাই।
দলে আরেকজন সংযুক্ত হয়ে গেছে।
এই যে দেখছেন, এই যে এইগুলো সবাই মিথ্যা। হ্যাঁ? যাই হোক, আমরা রবিনের কাছ থেকে কিছু শুনতে চাই। রবিন, যে তোমার বাকি জিন্দেগি সুন্দর থেকে চলবা, মিলা জিলা চলবা। আর সবসময় একটা কথা কি, এখন এখন
স্যাক্রিফাইস করা লাগবে। বিবাহিত জীবনে একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতে হয়।
যেহেতু তুমি
সবচেয়ে সবসময় মানুষের একজন আরেকজন যদি স্যাক্রিফাইস না করে, তাহলে দাম্পত্য জীবন সুখের হয় না।
সুখের হয় না। আর সবচেয়ে বড় কথা, তুমি নতুন জীবনে অধ্যয়ন করছো, কোনো সময় দেখা গেছে বউ রাগ করলে স্বামী একটু চুপ থাকা লাগে। এই জিনিসটা তার একটা মেয়ে যখন বিয়ে হয়ে আয়ে, ঠিক আছে কিনা, তখন কিন্তু মা বাপ ভাই বোন 14 গোষ্ঠী থুয়ে আয়ে। তখন তার করণীয় কি, ওই মেয়েটা প্রথম অবস্থায় সাংসারিক কিছু বুঝে না, তো এই দিক দিয়ে তুমিও বুঝো না, হেও বুঝে না, কিন্তু তুমি আমরা তো পুরুষ মানুষ স্যাক্রিফাইস করবা, ছাড় দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হইছে
দাম্পত্য জীবনে যদি দুইজনে কোনো কথা কাটাকাটি হয়, একজনে কথা বললে আরেকজনের চুপ থাকা লাগে।
হ্যাঁ।
এখন যদি ওই দুই পাতিলা যদি টকরাটকরি লাগে একসাথে, তাহলে কি হয়, ওইটারও ঝগড়াটা বড় হয়ে যায়। তো দাম্পত্য জীবনে টুকটাক এগুলি কথাবার্তা হয়েই থাকে। ওই একজনে যদি একটু রাগ হয়ে যায়, আরেকজনের চুপ থাকা লাগে। যদি স্বামী রাগ হয়, স্ত্রীর চুপ থাকা লাগে, স্ত্রীর রাগ হইলে স্বামীর চুপ থাকা লাগে। তো ওই দাম্পত্য জীবন সবচেয়ে সুখের হয়, সুখের এবং সুন্দর হয়।
তো ফ্রেন্ডস, খুবই ভালো লাগলো, আমরা একসাথে আছি এখন। সবচেয়ে বড় কথা হইছে কি জানেন, সবচেয়ে বড় কথা হইছে আমরা দূর প্রবাসের মধ্যে একটা ভালো ছেলে খুঁজে পাওয়া অসম্ভব। প্রবাসী যারা আছে এর মধ্যে মানে আপনি তো আর বিদেশ থেকে দেশের মধ্যে জানেন না, তবে রবিন খুবই ভালো একটা ছেলে। শুধু তার দুইটা নেশা, একটা হচ্ছে কাজ আর একটা হচ্ছে আমাদের সাথে খেলাধুলা করা, বাজে কোনো নেশাই নেই। এই যে আমরা সবসময় একসাথে খেলাধুলা করি, কাজের শেষে খেলাধুলা করি, রুমে থাকি, কিন্তু তার এর থেকে বাইরের কোনো কিছু নাই। এই সবগুলো আমাদের মধ্যে কোনো উল্টাপাল্টা কোনো জিনিস নাই। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটা খুবই ভালো। যেই ভাগ্যবান নারী রবিনের সহধর্মিণী হবেন, আপনি একজন ভাগ্যবান একটা ভালো স্বামী পাইছেন। তার কারণ কি না, একমাত্র এইরকম একটা পুরুষ খুঁজে পাওয়া অসম্ভব।
ঠিক আছে। এর নিকট 2,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া অলংকার ও গ্যাস বাবদ 50,000 টাকা উসুল দিয়া বাকি টাকা বিপ্লবের দিয়া মোহাম্মদ সরাই শরীয়ত মোহাম্মদ আজিজুল হক তোমার বাবা মোহাম্মদ আব্দুল আওয়াল সম্পর্ক কি? আচ্ছা। মোহাম্মদ আব্দুল হান্নান সম্পর্ক ফুফা। সাক্ষী দ্বয়ের মোকাবেলা সহিত এবং সজ্ঞানী তুমি তার কাছে বিয়ারি নিতে রাজি? যদি রাজি থাকে আলহামদুলিল্লাহ। ওই ছেলের বাবা কই?
রবিন, আপনি এনে বসেন, সমস্যা নেই।
করবো করবো।
হ্যাঁ।
আমি কোনাপাড়া গ্রামে, আমি কইতাছি, আমি কই আমার শুনবে। আমি কোনাপাড়া গ্রামে মোহাম্মদ আজিজুল না আজিজুল হকের কুমারী কন্যা।
2,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া অলংকার বাবদ 50,000 টাকা ওয়াসিল দিয়ে বাকি টাকা দুই তরফে আসিয়া মোহাম্মদ শর্ত মতে তার বাবার উকালতিতে মোহাম্মদ আব্দুল আউয়াল এবং হান্নান সাক্ষীদ্বয়ের মোকাবেলায় সজ্ঞানী আপনার ছেলের কাছে বিয়ার কবুল দিছে। আপনি এটা সম্মতি? হ্যাঁ হ্যাঁ, তুমি আপনি কোয়ান এমন নাই। আমার আপনি পুতের বোনা, আমার পুত্রবধূ, আদ্রিতা, তোমার কাছে, বিবাহের এজেন্ট দিয়েছে, ও বিসমিল্লাহি, বিসমিল্লাহি কাবিল তুহা।
আমার পুত্রবধূ আদ্রিতা তোমার কাছে বিবাহের এজেন্ট দিয়েছে। বিসমিল্লাহি,
তুমি কও বিসমিল্লাহি,
বিসমিল্লাহি।
কাবিল,
কাবিল।
তুহা,
তুহা।
আমি,
আমি।
আমার, আমি আমার,
আমি আমার।
স্ত্রী, স্ত্রী,
স্ত্রী।
আদ্রিতাকে,
আদ্রিতাকে।
হ্যাঁ, গ্রহণ করিলাম,
গ্রহণ করিলাম।
যারা হাত উঠেছে, নেক বাসনা পূরণ করিলাম। যারা হাত
ধরো, মানুষ ধরো।
আল্লাহুম্মা আমিন।
বসো, বসো, বসো।
কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।